বান্ধবীদেরকে গায়ে টাচ করার চেষ্টা করছে, আরো এর আগে আরো অনেক ঘটনা ঘটছে। স্যার যৌন হয়রানি করার চেষ্টা করতেছে।
যে মেয়েটাকে ভালো লাগবে সে মেয়েটাকে ভালো পজিশন উঠে দিবে।
কোন মেয়ে হেড টিচারের কাছে সেফটি না।
প্রবাসীর মেয়েকে প্রাইভেট পড়াতে আসতেন মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ হাসনাইন মৃধা। প্রবাসীর অনুপস্থিতিতে তার স্ত্রীকে কুপ্রস্তাব দিতে থাকেন তিনি। প্রবাসীর স্ত্রী।
এই দেখেন মোবাইল, এই দেখেন, এই দেখেন ভেন্ডি ব্যাগ কত দেখছেন?
এই যে এই যে এটা কার মোবাইল? এটা কার মোবাইল? এই যে কতগুলো ভেন্ডি ব্যাগ, এতগুলো ভেন্ডি ব্যাগ কইতে?
এই দেখছেন কত ভেন্ডি ব্যাগ?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্ক্রিনে ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছেন আপনাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা যে আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পড়াশোনা করাচ্ছেন, বিশেষ করে প্রাইভেট স্কুলে ছোট ছোট কোমলমতি শিশুদেরকে এবং এইট নাইনে যে মেয়েরা থাকে গার্লস স্কুলে যে পড়াচ্ছেন, অবশ্যই সেই স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা কি টাইপের রয়েছে, তারা কোন ধরনের আছে, আসলে তারা কিন্তু বর্তমান কিন্তু আমাদের দেশের যে পরিবেশ, যে পরিস্থিতি, কারো কাছে কিন্তু কেউ নিরাপদ না। প্রিয় দর্শক, বাবার কাছে যেহেতু মেয়ে নিরাপদ না, মার কাছে যখন ছেলে নিরাপদ না, কেবল স্কুলের শিক্ষকের কাছে কিভাবে ছেলে মেয়ে নিরাপদ থাকতে পারে? দর্শক, এমনই একটি চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। ঘটনাটি ঘটেছে বরিশালে। প্রিয় দর্শক, বরিশালের অনেকগুলো ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক শ্রোতা, এই মেয়েটিকে ভালো স্কুলে ভালো স্কুলে ভালো রেজাল্টে পাশ করায় দিবে। আর এই ধরনের ঘটনা যখন বলছিল তার প্রধান শিক্ষক, তখন কিছু ছাত্রছাত্রী কথাগুলো শুনে একটি মাইন্ড করলো যে কেন আমাদের প্রধান শিক্ষক স্যার উনি এই কথা বলল ওই মেয়েটিকে, এবং ওই মেয়েটিকে একের পর এক দিনের পর দিন জ্বালা যন্ত্রণা করে আসছিল এবং গোপনে তাকে তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাতো, লোভ দেখাইতো, তাকে পরীক্ষার পাশ করায় দেবে, তার কোচিং করতে হবে না, তার কোনো টেনশন নাই, না পড়লেও পড়াশোনা না করলেও তাকে পাশ করায় দেবে। প্রিয় দর্শক, এই ধরনের প্রতিশ্রুতি একের পর এক দিতে থাকে। তার উদ্দেশ্য একটাই, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওতে যে একটি ক্লিপ দেখেছেন, একটি মাস্টারকে একটি স্যারকে কি ধরনের আলাপ করতেছে একটি শিক্ষিকা, একজন ছাত্রী কি ধরনের বিহেভ করছে তার সাথে, কেনই বা এটা করলো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন। এখানে অভিভাবকদের কিছু গাফিলতি আছে, যারা ওই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রী পড়তো তাদেরকে আসতে দিত না এবং তারা কোনোদিন কিছু জানার প্রয়োজন মনে করতো না। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখার জন্য। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
বান্ধবীদেরকে গায়ে টাচ করার চেষ্টা করছে, আরো এর আগে আরো অনেক ঘটনা ঘটছে। স্যার যৌন হয়রানি করার চেষ্টা করতেছে।
যে মেয়েটাকে ভালো লাগবে সে মেয়েটাকে ভালো পজিশন উঠে দিবে।
কোন মেয়ে হেড টিচারের কাছে সেফটি না।
মাসও না বছর আমরা থাকাকালীন তার আগের থেকে শুনতেছি ওনার নামে কেস হয়েছে, আর আমরা মেয়েদের থেকেও শুনছি উনার উনি হাত দেওয়া ভালো না। উনি আমি মুখের থেকে বের করবো কিভাবে? ওনার থেকে যাকে ভালো লাগে তাকে, যে পজিশনে যাকে যে মেয়েটাকে ভালো লাগবে সে মেয়েটাকে ভালো পজিশন উঠে দিবে।
হ্যাঁ স্যার যৌন হয়রানি করার চেষ্টা করতেছে, আমাদের বান্ধবীদের বান্ধবীদেরকে গায়ে টাচ করার চেষ্টা করছে, আরো এর আগে আরো অনেক ঘটনা ঘটছে।
ওটা খুব মানে কি প্রাইভেটলি হয়েছিল, খুব মানে জানাজানি হয়নি এটা। আমরা এটা একটা তথ্য পেয়েছি, একদম খুব একদম চুপিসারেই হয়েছে বলে বলতে গেলে কাজটা। তাহলে একটা গার্লস স্কুলে উনাকে আবার গার্লস স্কুলে কেন আনা হবে? উনাকে ট্রান্সফার করে করে এক স্কুল থেকে আরেক স্কুলে নেওয়া যাবে না। উনার বরখাস্ত চাই আমরা, একদম অব্যাহতি। উনি এই চেয়ারে বসার যোগ্যতা উনার নাই, এই চেয়ারে বসার যোগ্যতা উনার নাই। উনি মেয়েদের সাথে এত বাজেভাবে, উনি উনি একজন শিক্ষক, আমরা বাবা মায়ের পরে শিক্ষককে স্থান দিই। হ্যাঁ, উনি কি ওই শিক্ষক ওই স্থানে ওই স্থানে যোগ্য?
এগুলো এগুলো একটা মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট কথা। না, কখনো না, এরকম কোনো অভিযোগ কারো কাছে যায়নি। এরকম বিষয় হলে তো লোকাল কাউন্সিলের কাছে অভিযোগ যেত, মাননীয় মেয়র মহোদয়ের কাছে অভিযোগ যেত। কিছু মেয়ে এবং ওদেরকে আমার কিছু শিক্ষক এবং এলাকার কিছু লোকজন এগুলাকে ইন্ধন দিয়েছে। এরকম মাননীয় মেয়র মহোদয়ের কাছে কোনো অভিযোগ নাই, প্রধান শিক্ষক কর্মকর্তার কোনো অভিযোগ নাই। এভাবে বাইবি অভিযোগ করে এগুলো তো সিন ক্রিয়েট করা।
আমাদের এখানে যৌন হয়রানি করানো হচ্ছে হেড স্যার।
গায়ে হাত দিচ্ছে, উনি পার্সোনালি ওনার রুমে ডেকে আমাদের সাথে খারাপ বিহেভ করতেছে। আমরা একটা গার্লস স্কুলে পড়ি, আমাদের যদি নিরাপত্তা না থাকে আমরা কোথায় যাব?
কোন মেয়ে হেড টিচারের কাছে সেফটি না। হেড টিচারের কাছে যদি একটা মেয়ে যৌন হয়রানি হইতে হয়, সেই জায়গায় আমরা প্রত্যেকটা মেয়ের নিরাপত্তা কেমনে দিব? ওনাকে আমরা স্কুল থেকে বহিষ্কার করতে চাই, ওনার শাস্তি চাই, ওনার বিচার চাই, আমরা আমরা ওনার বিচার চাই।
আমার প্রথম প্রস্তাব দেয় এবং কুকুর পাগলা কুকুর যেভাবে ঘুরে ওভাবে সে আমার পিছনে ঘুরতো। আমি মাদ্রাসা না আসলে আমার মেয়েরে দিয়া বারবার বলে তো মাদ্রাসা আসতে মাদ্রাসা আসতে, এবং প্রাইভেটে না আসলে সে বারবার বলতো প্রাইভেটে আসে না কেন। আর সম্পর্ক শুরুতেই সে আমার বলছে বিয়ে করবে, সে পালাবে না, আমার মেয়ে দুটার দায়িত্ব সে নিবে, কথা বলছে। যখন আমার ফ্যামিলির মধ্যে জানাজানি হয়ে যায় তখন আমার আমার হাজবেন্ড দেশে আসে, দেশে আসার আগে সে আমার থেকে গহনাগুলো নেয়, নিয়ে নিয়ে যায়। আর আমার থেকে টাকা মানে একসাথে নেওয়া হয়নি, টাকাগুলো আমার মেয়ের মাধ্যমে ধাপে ধাপে নেওয়া হয়েছে।
ঘটনাটি ঘটেছে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার মেহেন্দিগঞ্জ পৌরসভার এক নম্বর চরহোগলা ওয়ার্ডে। অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ হাসনাইন মৃধা মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়ন।